Okay, type number three, এটা চমৎকার একটা টাইপ এবং খুবই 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 ইম্পর্ট্যান্ট একটা টাইপ। ওকে, দেখো এখানে যে টাইপগুলোর কথা, মানে এখানে যে কথাগুলো বলা হয়েছে আমি এক জায়গায় সবগুলো কোশ্চেন নিয়েছি, যেন কিছু জিনিস আমরা বলে দিলে তোমরা অটোমেটিক্যালি করতে পারো, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমাদের কি আছে যে তোমার এটা হবে অ্যাকচুয়ালি লন, অলরাইট। দেখো এখানে কি আছে one by root over quadratic, ব্যাপারটা খেয়াল করছো? আগে quad one by root over quadratic ছিল, ওইটা কিন্তু নট ফ্যাক্টরাইজেবল ছিল, এটা ফ্যাক্টরাইজেবল, এই যে ফ্যাক্টরাইজেবল রুট ওভার আছে, আমি জাস্ট রুট ওভার ছাড়া যেটা করছিলাম সেটা দেখাই দিছি, রুট ওভারের ভিতরে যদি থাকতো তখন কী হবে, এটা আমরা এখন করবো। ব্যাপারটাকে বুঝতে পারছি? এবং এটারও আরও দুইটা টাইপ আছে, ঠিক আছে? একটা তোমার হচ্ছে যে তোমার কি বলা হয় x minus alpha x minus beta, এটাকে x minus alpha beta minus x, এই দুটো আলাদা আলাদা টাইপ, ঠিক আছে? সো এই টাইপটা অ্যাকচুয়ালি খুবই খুবই স্পেশাল এবং এখান থেকে কোশ্চিন ভালো রকম কোশ্চিন আসে সব জায়গাতেই, এইচএসসি অ্যাডমিশন সব জায়গাতেই খুব চমৎকার চমৎকার কোশ্চিন আসে। ওকে, অলরাইট, চলো আমরা প্রথমটা দেখার চেষ্টা করি। এখানে বলা হচ্ছে যে one by root over Q এটা ফ্যাক্টরাইজেবল, যেমন ওয়ান বাই, হ্যাঁ এই যে এক্স মাইনাস আলফা, তোমার হচ্ছে কি এই যে one by x minus alpha root over তোমার ইয়েস তোমার root over x minus alpha into x minus beta, এটা থাকলে আমরা অলওয়েজ কি করবো, ওই যে x root over x minus alpha plus root over x minus beta equal z ধরবো। আমরা এটা ধরেও করতে পারি, আবার এখানে আরেকটা জিনিসও ধরতে পারি আমরা নর্মালি, হ্যাঁ যে এই যে রুটের ভিতরে এক্স মাইনাস আলফা অথবা এক্স মাইনাস বিটা যে কোনো একটা সমান সমান কি ধরবো আমরা, জেড স্কোয়ার ধরবো, এক্স মাইনাস আলফা সমান সমান জেড স্কোয়ার ধরবো, আর এক্স মাইনাস বিটা এটাকে এর মাধ্যমে প্রকাশ করবো অ্যাকচুয়ালি জেডের মাধ্যমে, তাহলে আমাদের ব্যাপারটা হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। তো আসো আমরা তাহলে এটা করলে আমাদের অ্যান্সার কি আসবে, লন দিয়ে একটা অ্যান্সার আসবে, ঠিক আছে? সো আমরা একটা ক্যালকুলেশন করে ব্যাপারটাকে খুব সহজে দেখার চেষ্টা করি, ঠিক আছে? এই দেখো এক্সাম্পল নাম্বার ওয়ান, হ্যাঁ এক্সাম্পল নাম্বার ওয়ান, এই এক্সাম্পলটাকে আমরা ক্যালকুলেট করি। ওইটাই বলা হচ্ছে dx by root over x square minus five x plus six, এটাকে ফ্যাক্টর করলে আমরা কী পাবো বলতো, root over x minus two x minus three, তাই না? তাহলে এখানে আমরা কী ধরবো বলতো, যে root over x minus two root over x minus three, এটা দিয়ে আমরা ক্যালকুলেটটা করবো। ওকে, তাহলে দেখো এখানে আমাদের লন আসে কিনা, দেখো আমরা যদি ক্যালকুলেশনটা করি যে আমরা এখানে ধরে নেবো z, okay root over x minus two plus root over x minus three equals to z ধরবো। এখন আসো এটাকে যদি আমি ডিফারেন্সিয়েট করি তাহলে কী পাই বলো তো, এই পুরোটা ডিফারেন্সিয়েট করলে এটাকে ডিফারেন্সিয়েট করলে কী পাবো আমরা, দেখো তোমাদের মনে আছে কিনা, Integration of Ddx of root x কে করলে আমরা কি পাচ্ছি বলতো? One by two root x, তাই না? মনে আছে কি এই কনসেপ্টটা? এটা খুব সহজ একটা ব্যাপার যে এটা একটু মনে রাখার চেষ্টা করলে অনেক জায়গায় সময় বাঁচবে আর কি নর্মালি। অথবা নর্মালি তোমরা এটা পারো, আমি আশা করি যে যারা একটু কম বোঝো এই জিনিসটা একটু মনে রাখার চেষ্টা করো, দেখবা যে অনেক সময় বেঁচে যাবে, বা ভালো বললে তো আরও ভালো মনে রাখাই লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, দেখো এক্স মাইনাস টু, এটাকে আমরা ডিফারেন্সিয়েট করলে কি পাবো? One by two root over x minus two plus one by hmm two root over x minus three. এটা আমরা লিখতে পারছি কেন জানো? যে এখানে এক্সের ঘাত আছে ওয়ান, এটা লিনিয়ার টার্ম বা একঘাতি, তাই এটা করা যাবে। বাট যদি এটা দ্বিঘাতি হয়ে যেত তখন কিন্তু আমরা এটা করতে পারতাম না। ব্যাপারটা বুঝতে পারছি? ইয়েস, অলরাইট। তাহলে দেখো এটা ইকুয়ালস কি আসবে? এটা হচ্ছে ডিএক্স is equal হচ্ছে ডিজেড। এখন দেখো ডিজেড, এখন দেখো আমি যদি লসাগু করি তাহলে কি পাচ্ছি? দেখো এইটা একটা বোঝাটা খুবই ইম্পর্টেন্ট, করতে পারলে অঙ্কটা খুব এক এক লাইন দুই লাইনে হয়ে যাবে। দেখো কি আসে, আমি যদি লসাগু করি তাহলে কি থাকে বলতো? টু কমন নিয়ে এপাশে পার করে দিলাম, তাহলে এখানে root over x minus three plus root over x minus two, okay, divide by কী থাকলো আমাদের বলতো? Root over x minus two into root over x minus three is equal হচ্ছে, is equal to দেওয়ার আগে আমরা ডিএক্স is equal হচ্ছে টুয়াইস ডিজেড, তাই না? ইয়েস। তাহলে এখন দেখো আমরা যেটা করব যে এই যেখানে ডিএক্স ডিভাইড বাই কী থাকলো বলতো? রুট ওভার, এটা একবারে লিখলাম এক্স মাইনাস টু ইন্টু হচ্ছে এক্স মাইনাস টু ইন্টু হচ্ছে এক্স মাইনাস থ্রি, ওকে। আচ্ছা, ইকুয়ালস টু কী থাকলো বলতো? এই যে টুয়াইস ডিজেড। এখন বলতো এইটা তো আমাদের আমাদের তো এখানে আগে ছিল না, তো এখানে কোনো টার্মের তো নাই যেটা আমরা ধরে নিয়েছি, বাট খেয়াল করে দেখো এইটা কিন্তু আমরা জেড ধরে নিয়েছি, তার মানে এটা যখন নিচে চলে যাবে তখন কী হয়ে যাবে? জেড হয়ে যাবে। তার মানে কি পেলাম? Two dz by z, simple as usual. এখন আসো আমি যদি এখানে বসায় দিই এই অঙ্কটাতে, ওকে, এই অঙ্কটাতে বসায় দিই তাহলে আমরা কি পাই একটু দেখো যে হ্যাঁ হ্যাঁ Integration of dx divide by hmm root over x minus two x minus three, okay, is equals হচ্ছে আমাদের কি আসবে, আমি তো বসায় দিই Integration অফ ডিএক্স মানে কি আমরা পেয়ে গেছি ডিএক্স বাই এটা মানে কি আমরা পেয়ে গেছি বলতো তোমার হচ্ছে যে twice twice dz by z, এটা না এটাই পেলাম না আমরা বলতো, এই যে ডিএক্স বাই রুট ওভার এত মান হচ্ছে টু ডিজেড বাই জেড, ব্যাপারটাকে বুঝতে পারছি? অল রাইট, তাহলে দেখো আমাদের কি আসে ডাইরেক্ট, তো টু সামনে থেকে গেল, এটা মানে কি ln z ln z plus c, তাহলে জেড ভ্যালুটা বসা দিই টু লন জেড কি ধরেছিলাম মনে আছে? দেখো জেড ধরেছিলাম কি আমরা, এই যেটা জেড ধরেছিলাম তাই না, এটা আমরা জেড ধরেছিলাম। ওকে, অল রাইট, তাহলে দেখো এখন আমরা হচ্ছে গিয়ে বসায় দিব। হুম, কি বসায় দেবো বলতো? এটা বসায় দিব আমরা, এটা হচ্ছে modulus of root over x minus two plus root over what x minus three plus c, and that is our answer. আশা করি তোমরা ব্যাপারটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। ওকে, অল রাইট, এবার আসো আমাদের পরের প্রবলেমটা কি। এটা তো ছিল আমাদের ফ্যাক্টরাইজেবল, দেখো ফ্যাক্টরাইজেবল এটাও, আবার ফ্যাক্টরাইজেবল কিন্তু এটাও। হ্যাঁ, এই যে দেখো এটা কিন্তু ফ্যাক্টরাইজেবল, বাট এখানে খেয়াল করে দেখো দুটো ব্যাপার আছে। এখানে এই যে আমাদের এক্সের আগে মানে মনে করো যে মাইনাসের আগে বিটা আছে, আর এখানে কি ছিল মাইনাসের পরে বিটা ছিল, তাই না? এই দুটো ফ্যাক্টরটা আমাদের এখানে ম্যাটার করে, ম্যাটার করে মানে এটার জন্য ক্যালকুলেশনটা আমাদের পুরোপুরি ডিফারেন্ট হয়ে যাবে। ওকে, আচ্ছা ঠিক আছে। এবার দেখো তাহলে আমরা এই দ্বিতীয় নাম্বারটা করি, যে তোমার এটা একটা উদাহরণ নিলাম। দ্বিতীয় নাম্বার ওয়ান বাই কোয়াড্রেটিক বা দ্বিঘাত সমীকরণ, যেখানে ফ্যাক্টরাইজেবল, বাট ফ্যাক্টরাইজেবল হলেও ফ্যাক্টরটা অস্বাভাবিক বা অ্যাজ ইউজুয়াল বা অ্যাবনর্মাল না, অ্যাবনর্মাল আর কি বেসিক্যালি। তাহলে এটা ক্যালকুলেশন আমরা করি। হুম, তাহলে দেখো যে তোমাদের কী ছিল, Integration of Integration of dx divided by root over x minus two into হচ্ছে থ্রি মাইনাস এক্স। ইয়েস, এখানে একটা ব্যাপার মনে রাখতে হবে, এই যে খেয়াল করে দেখো আমাদের এখানে ছিল, হ্যাঁ এই যে আমাদের এখানে ছিল x minus alpha beta minus x, এখানে কিন্তু ব্যাপারটা একটু মনে রাখতে হবে beta is greater than alpha, normally এটা মনে রাখতে হবে, তাহলে এটা আমাদের জন্য খুব সহজ হয়ে যায়। এবার আমাদের কি ধরা লাগবে বলতো, এটা থাকলে আমাদের কি ধরা লাগবে এখানে, এই যে এক্স মাইনাস আলফা সমান জেড স্কোয়ার, অর্থাৎ নর্মাল ফ্যাক্টর যেটা আছে সেটা সমান সমান জেড স্কোয়ার ধরা লাগবে, আর অ্যাবনর্মালটাকে ওটাকে অনুযায়ী বানিয়ে নেওয়া লাগবে, তাহলে আমাদের ক্যালকুলেশনটা খুব সহজ হয়ে যাবে। ব্যাপারটা কি বুঝতে পারছি আমরা? ইয়েস, I think তোমরা বুঝতে পেরেছো। তাহলে আসো আমরা এখানে চলে যাই। দেখো কি হয় যে আমরা ধরবো কি বলতো, ধরি এই যে নর্মালটা এক্স মাইনাস টু ইকুয়ালস হচ্ছে জেড স্কোয়ার, তাহলে ব্যাপারটা খেয়াল করো ডিএক্স ইকুয়ালস হচ্ছে কি বলো হবে বলতো, টোয়াইস জেড ডিজেড, তাই না? অ্যান্ড আমাদের এখানে যেহেতু এক্স মাইনাস টু সমান জেড স্কোয়ার আছে, সো থ্রি মাইনাস এক্স সমান আমার হচ্ছে কী আসবে সেটা আমাকে বের করে নেওয়া লাগবে, তাই না? তাহলে থ্রি মাইনাস এক্স এর ব্যাপারটাকে আমাদের ক্লিয়ার করে নেওয়া লাগবে। তাহলে কি বলতো যে এক্স মাইনাস টু সমান জেড স্কোয়ার, তার মানে এক্স is equal হচ্ছে জেড স্কোয়ার প্লাস টু, তাই না? তার মানে আমি যদি বের করি যে থ্রি মাইনাস এক্স, তার মানে থ্রি মাইনাস এক্স ইকুয়াল হচ্ছে three minus Z square minus two, তার মানে থ্রি মাইনাস এক্স সমান সমান কী পেলাম বলতো, মাইনাস টু গেলে তারপর one minus Z square. Okay, three minus x সমান হচ্ছে কি ওয়ান মাইনাস জেড স্কোয়ার। এখন জাস্ট আমরা এটাকে ইনপুট করব, সাবস্টিটিউট করব। তোমাদের কি ব্যাপারটা বুঝতে খুব কঠিন লাগতেছে? আশা করি এত কঠিন হওয়ার কথা না, ইনশাল্লাহ তোমরা যদি একটু মনোযোগ সহকারে দেখো দেখবে যে অঙ্কগুলো খুব সহজ লাগতেছে। আসলে অঙ্কের ব্যাপারটা কি, যে তুমি যদি প্রপার মনোযোগ দাও তাহলে তোমার জন্য খুব সহজ হবে, মনোযোগ একটু কম দিলে তোমার জন্য কঠিন হবে, মনোযোগ না দিলে পারবাই না, ব্যাপারটা হচ্ছে এমন আর কি। ওকে, অলরাইট, তাহলে দেখো ডিএক্স ডিভাইডেড বাই, আচ্ছা আমি জাস্ট বসায় দিই, এটা ডিএক্স ডিভাইডেড বাই না করে, হ্যাঁ ডিএক্স এর ভ্যালু কি পেলাম আমরা বলতো, টোয়াইস জেড ডিজেড, তাই না, ডিভাইডেড বাই এই যে রুট ওভার কি থাকলো x minus two, x minus two মানে কি ধরেছে বলতো জেড স্কোয়ার, তার মানে আমার এখানে জেড স্কোয়ার ইন্টু হচ্ছে কি three minus x, three minus x মানে কি ধরেছি বলতো ওয়ান মাইনাস জেড স্কোয়ার। ব্যাপারটা কি বুঝতে পারছি? ইয়েস, I think তোমরা ব্যাপারটা ক্লিয়ার বুঝতে পেরেছো, তাই না? তাহলে জেড স্কোয়ার দেখো তো বাইরে চলে আসলে জেড হয়ে যাবে, তো এই জেডের এই জেড স্কোয়ার আর জেডে কেটে যাবে, তার মানে কি থাকলো আমাদের বলতো integration of dz two dz divided by root over one minus z square. দেখো তো এটা কমন মনে হচ্ছে না? ইয়েস, আমাদের এখানে দেখো পুরোটাই কমন। হ্যাঁ, যে আমাদের এখানে ব্যাপারটা যেটা দাঁড়াবে সেটা হচ্ছে root over a square minus x square টার্মটা আসবে, তাই না? আমি যদি বলি one square minus z square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার, তাই না? ইয়েস, ওইটাই আসছে। সো এখানে আমাদের ফরম্যাটটা কী আসবে বলতো? এখানে আমাদের ফরম্যাটটা আসবে হচ্ছে গিয়ে দেখো তোমার লন লন এক্স, এক্স মানে কত জেড, ওকে লন জেড, হ্যাঁ অ্যান্ড তোমার হচ্ছে গিয়ে ln z plus root over এই যে জেড স্কোয়ার, সরি এটা আসবে তোমাদের হচ্ছে one square minus z square. Okay, এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার, প্লাস সি হবে অ্যাকচুয়ালি, তাই না? তাহলে দেখো লন জেড কত আমাদের হচ্ছে বলো তো, জেড স্কোয়ার মানে এক্স মাইনাস টু, তার মানে জেড মানে কত হবে root over x minus two, তার মানে root over x minus two plus root over এই যে one square minus z square মানে কি আমাদের আসবে x minus two, x minus two plus c. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তুমি চাইলে আরেকটু সিম্পলিফাই করে অ্যান্সারটাকে আরেকটু সুন্দর করতে পারো অ্যাজ you wish. এভাবে আমরা এটাকে খুব সহজে সলভ করতে পারি। এই জিনিসগুলো একটু মনে রাখার চেষ্টা করতে হবে, মনে রাখার চেষ্টা করতে গেলে তোমাকে একটু বেশি বেশি প্র্যাকটিস করা লাগবে। প্র্যাকটিস না করলে এই জিনিসগুলো মনে থাকবে না, ট্রাস্ট মি। ম্যাথ যতটা না তোমার হচ্ছে যে পড়ার বিষয়, তার থেকে বেশি প্র্যাকটিসের বিষয়। তুমি যদি টোয়েন্টি পার্সেন্ট পড়ো, তোমাকে এইট্টি পার্সেন্ট প্র্যাকটিস করাই লাগবে, ইভেন এর থেকেও বেশি করা লাগবে প্র্যাকটিস, ঠিক আছে? সো কনসেপ্টগুলোকে ভালোভাবে আন্ডারস্ট্যান্ড করা লাগবে, সেই সাথে বেশি বেশি প্র্যাকটিসও করা লাগবে। ব্যাপারটা বুঝতে পারছি? ইয়েস, I think তোমরা ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। ওকে, অলরাইট, তারপরে আসো আমরা ওইখানে কি আর কোনো অঙ্ক আছে না, আমরা করে ফেলেছি। হুম, ঠিক আছে। আচ্ছা আমি তো এখানে একটু মিস্টেক করে ফেলেছি। সো দেখো one root over one square minus x square, ও আচ্ছা এটা তো তোমার সাথে মানে সরি আমি I have made a mistake, এখানে কিন্তু সাইনের ফর্মুলা বসবে, সরি এখানে কী বসবে বলতো, সাইনের ফর্মুলা বসবে। অল রাইট, কী বসবে বলতো, সাইন ইনভার্স, মানে টু থাকলো কেন আমাদের সাইন ইনভার্স, সাইন ইনভার্স আসবে কি এক্স মানে জেড আর কি basically, x by a, sorry x by a, a মানে কত ওয়ান, সো ওয়ান এখানে দেওয়ার কোনো প্রয়োজন প্রয়োজনই আসে না, প্লাস সি, তার মানে কি আসলে বলতো টু সাইন ইনভার্স জেডের মান কত বলতো root over x minus two plus c, এবং এটা হবে অ্যান্সার, তাই না, root over one minus z square. So খুবই সিম্পল একটা বিষয় এবং এটা তোমাদের জন্য আশা করি খুব সহজ হবে, ঠিক আছে। ব্যাপারটা খেয়াল রাখো, হুম, অল রাইট। এরপর আসো পরের অঙ্কটা চলে যাই আমরা। পরের অঙ্কটা কী ছিল? ঠিক আছে, এটা আমাদের হয়ে গেছে।